Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে তিনটে মতো, ভোর সাড়ে তিনটে। আর এখন আমরা বেরোচ্ছি, ট্রেন ধরবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিভাবে যাবো বুঝতে পারছি না, তো ভিজে ভিজে হয়তো যেতে হবে আমাদের এখন। তো তারপরে আজকের আমাদের কিন্তু সুন্দরবন যাওয়ার পালা, তো ভীষণই আমি এক্সাইটেড। দেখে আশা করি বুঝতে পারছো আমি রেডি টেডি হয়ে গেছি। সকাল সকাল মেকআপ করেছি, ভাবো কি মেকআপ লাভার। এদিকে পুরো রেডি আমি। তো চলো এখন আমরা বেরোবো, তো চলো। সব জায়গা তালা দেওয়া হয়ে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি, বুঝতে পারছো কিনা জানি না। কেউ আমি পুরো রেডি। তো চলো এখন আমরা বেরোবো। লাইট টাইট অফ করে দিচ্ছে, কই করো, হ্যাঁ অন্ধকার। চলো এদিকে আমরা গাড়ি রেখে গেলাম, আর এখন পুরো ভিজে টিজে একাকার অবস্থা, পুরো ভিজে গেছে। এখন তাড়াতাড়ি ট্রেনটা ধরতে হবে, চলো। গাইস এখন টিকিট কাটবো শিয়ালদা পর্যন্ত তো,
না না, একবারে ক্যানিং করে নেবো।
উফ চলো। থেকে উঠেছি সকালবেলা, ভেবেছি যে আমরাই একাই হয়তো আছি, ট্রেন ফাঁকা থাকবে। এসে দেখি স্টেশনে কত মানুষ, বলো রাজ, অনেক মানুষ।
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম যে একাই যাবো আমরা এত সকালে,
আমরা ভেবেছি আমরাই মনে হয়, আমি ভাবিনি যে ফার্স্ট ট্রেনে এত লোক হয় চারটে তেরোতে।
কত মানুষ। গাইস আমরা ট্রেনে উঠে গেছি।
সামনে থেকে জয়রা উঠবে, জয়।
জয়দা, প্রিন্স দা আর একটা দাদা উঠবে সামনের দিকে, পাঁচবেড়িয়া থেকে উঠবে। আমরা উঠেছি হোগলা থেকে। আমরা তিন মিনিটের জন্য ট্রেন মিস করেছি, পরের ট্রেনে যাবো আমরা শিয়ালদা এসে।
ক্যানিং।
তো এখন আমরা চলে এসেছি ক্যানিং স্টেশনে, আর এখন আমরা অটো ধরবো, তাই তো?
হুম।
তো তারপরে কি তুমি বলো, তুমি তো ভালো জানো।
তারপরে ট্রাভেলস ওদেরকে ফোন করবো, ফোন করে
হ্যাঁ, আর আমরা যাবো কিন্তু লোকনাথ ট্রাভেলস এর সঙ্গে। তো দেখা যাক কি কি করে রাজ, চলো। তো আমরা যাচ্ছি লোকনাথ ট্রাভেলস এর সঙ্গে, যার কারণে আমাদের অটো দিয়ে দিচ্ছে, তাই তো? প্যাকেজের মধ্যেই কত কি প্যাকেজ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আস্তে আস্তে একটু ফ্রেশ হই তারপরে। তো এখন আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডে।
প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি।
তো এদিকে দেখতে পাচ্ছ রয়েছে লোকনাথ ট্রাভেলস। আমরা এখান থেকে মানে এই প্যাকেজেই কিন্তু যাচ্ছি। তো প্যাকেজের কি আছে তুমি বলে দাও সবকিছুই।
এখান থেকে মানে ট্রেন থেকে নামার পরই এই দাদারা এখান থেকে অটো করে নিয়ে যাবে, বাকি যত খরচ সব এই ট্রাভেলস থেকে দেবে, ঠিক আছে?
প্যাকেজের মধ্যেই আছে,
আর এছাড়া আরো অনেক কিছু আছে, সেটা তোমরা হ্যাঁ সবগুলো তোমরা ভিডিওতে দেখতে থাকবে।
খাওয়া দাওয়া সবকিছুই। তো চলো এখন এখান থেকে যেহেতু আমরা অটো ধরবো, অটো ধরে সোজা আমাদের নিয়ে যাবে এখন। কোথায় যাবো আমরা?
আমরা যাবো সোনাঘাট। সোনাঘাট।
হ্যাঁ ওখানে যাবো আমরা, চলো।
তো গাইস আর একটা ব্যাপার, একদম স্টেশন থেকে কাছেই আছে, এখানেই এখানেই অটো দাঁড়িয়ে আছে, আর এখান থেকেই অটো পেয়ে যাবে তোমরা সবাই।
এই তো এখানেই অটো পাওয়া যাবে। হ্যাঁ এখান থেকে একদম ঘাটে নিয়ে যাবে। তো এখান থেকে এখন আমরা অটো ধরবো।
লোকনাথ ট্রাভেলসের থেকে কিন্তু এদিকে অটো পাঠিয়ে দিয়েছে, তোমাদেরকে তো আগে থেকেই বললাম। এটা কিন্তু সবটাই আছে প্যাকেজের মধ্যে, তোমাদের কিন্তু একদমই হাঁটা লাগবে না, একদমই স্টেশনের পাশেই দেখতে পাচ্ছ। আর আমাদের বললো সামনে অটোতে উঠতে, আমরা কিন্তু সামনে অটোতেই যাচ্ছি। আর আমাদের মতো কিন্তু আরও অনেকেই এসেছে, তারাও কিন্তু অটোতে উঠে পড়েছে।
তা আমরা অটো এখন বসে পড়েছি, আর এখন এই অটোটা ছাড়বে। চলো। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি। এর পেছনে আছে লঞ্চ, এটার নাম আমি জানতাম না, রাজার কাছে শুনে নিলাম। প্রথমবার আমি উঠবো, ঠিক আছে? আমি এখনো ঠিকঠাক করে এইসবে উঠিনি, ফার্স্ট বার উঠবো। আর দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর একদম, চলো গিয়ে দেখা যাক। তো আমি ভীষণ এক্সাইটেড, আর চারিপাশটা এত সুন্দর, আমার ভীষণ ভালো লেগে গেছে। চলো আসো, পেছনেই আছে আমাদের লঞ্চ লোকনাথ ট্রাভেলসের থেকে, তাই তো? ইয়েস, চলো। তো আমাদের ওপরেও বসার জায়গা আছে, আর নিচে এখন আমাদের যা ব্যাগটা আছে, লাগেজ আছে সেটাই রাখবো। নিচেও জায়গা করা আছে, আসো রেস্ট নিতে পারবো। তো এদিকে আমাদের সবার প্রথমে দিয়ে দিল হচ্ছে ফ্রুটি, তো মাজা সরি। তো আমরা লঞ্চে বসার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছে মাজা।
দেখতেই তো পেলে লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে প্রথমেই দিয়ে দিয়েছিল মাজা, এরপরে কিন্তু টিফিন রেডি হচ্ছে সবার জন্য। আর এখনও কিন্তু লঞ্চটা ছাড়া হয়নি, তার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ কত খাবার দাবার দিয়ে দিয়েছে। এদিকে এখন আবার সবার জন্য সুন্দর সুন্দর লুচি আর আলুর দম রেডি হচ্ছে।
আর আমাদের লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে খাবার দিয়ে দিচ্ছে, সেটা এখন আনতে যাবো। ও মা, তুমি নিয়ে এসছো? তো এখানে দিয়েছে তিনটে লুচি, আলুর দম আর একটা মিষ্টি, এটাই এখন খাবো। চলো খেয়ে বলছি কেমন টেস্টি। জয়দার কাছে জিজ্ঞাসা করো কেমন, বলো জয়দা। প্রিন্সদার কাছে জিজ্ঞাসা করো, ওখানে রাজুদা আছে, সবার কাছে জিজ্ঞাসা করো।
সত্যি খেতে খুব সুন্দর।
দেখতে পাচ্ছ পাশের ভিউটা কতটা সুন্দর, এত সুন্দর ভিউ দেখতে দেখতে লুচি আর আলুর দম খেতে বেশ মজা লাগছিল। আর খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া হয়, তুমি যে কটা পারবে সে কটাই কিন্তু তোমাকে দেওয়া হবে, সব খাবারই তোমাদের আনলিমিটেড দেওয়া হবে।
কিন্তু এখানে আনলিমিটেড পাবে, যে কটা পারবে খেতে সে কটাই কিন্তু দেওয়া হবে। আমি যেমন নিয়ে নিচ্ছি এখানে আরো দুটো এক্সট্রা।
এদিকে কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমাদের সকালের খাওয়া দাওয়া ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখন মানে বেশ আনন্দ লাগছে আমার। আজকে আমরা কোথায় কোথায় ঘুরবো?
আজকে আমরা এই করতাল নদী হয়ে যাব গোসাবায়। গোসাবায় একটা রবীন্দ্রনাথ বাংলো আছে, একটা হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, ওটা ঘুরবো। ঘুরে আমরা চলে যাবো মানে বড় ছোট দুর্গাদুয়ানি নদী হয়ে যাবো বড় নদীতে, গোমতী নদী। গোমতী নদীর ওপারে এক সাইড আছে sundarban tiger রিজার্ভ, আর এক সাইডে লোকালয়।
হুম,
মানে ওই জঙ্গলের সাইড হতে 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 আমরা পাখিরালয় চলে যাবো, ওখানে আমাদের হোটেল আছে।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা তো জেনেই গেলে আমরা এইসব জায়গায় আজকে ঘুরবো, তাছাড়াও তো আরো কালকের দিন বাকি, তাই তো? চলো।
তো এদিকে তো শুনতেই পেলে যে আজকে আমরা কোথায় কোথায় ঘুরবো, আর এখানে কিন্তু সবাইকে আরও একবার বলে দিচ্ছিলো আজকে কোথায় কোথায় ঘুরবো। আর হ্যাঁ, সত্যি কথা বলতে এই পুরোটাই কিন্তু তোমরা প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রথমে আমারও বিশ্বাস হয়নি, বাট আমি গিয়েই বুঝতে পারলাম সবটাই সত্যি।
সো গাইস, লঞ্চের নিচেরটাই রয়েছে পুরো এরকম বেড করা, তোমরা রেস্ট নিতে পারবে যারা প্রচন্ড ক্লান্ত থাকবে। বা এখান থেকে কিন্তু পুরো জল দেখা যাচ্ছে। আমাদের এই ব্যাগটা সব এখানেই রাখা আছে। আর এখানে আছে কিন্তু বাথরুম। চলো বাথরুমটা একবার দেখাই। এরকম বেড করা আছে, তো যারা যারা কিন্তু সবার লাগেজ ট্যাগেজ রাখা রয়েছে। আর আমাদের কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, যার কারণে আওয়াজ হচ্ছে একটু। তো এদিকে আমি তোমাদেরকে বাথরুমও শেয়ার করছি, এখানে কিন্তু বাথরুম সবকিছুর ব্যবস্থা রয়েছে। চলো।
দেখতেই পাচ্ছ বাথরুমটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আর জলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে।
তো এরপর কিন্তু আমরা এখন যাবো যেদিকটায় রান্না বান্না হচ্ছে সেই দিকটাই, কারণ কি মেনু হচ্ছে সেটাই তো দেখতে হবে। চলো, তো ওই দিকটাই কিন্তু রান্না বান্না হচ্ছে।
আচ্ছা, এখানে বসে এখানে বসা যাবে না খাটে? খাটে বসা যাবে না?
এদিকে দেখতেই পারছো জোর কদমে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু ভাজছে হচ্ছে আমোদি মাছ, কড়া করে কিন্তু আমোদি মাছ ভাজছে। দেখতেই পারছো কত বড় বড় সাইজ রয়েছে এদিকে।
চা হচ্ছে, চা
কাকা, আজকে মেনুতে কি কি থাকবে?
আজকে দুপুরে মেনু আছে ডাল, আলু ভাজা, চিংড়ির মালাইকারি, পটলের তরকারি আছে, আর ইলিশ, সর্ষে ইলিশ আছে, চাটনি পাঁপড় আছে।
সর্ষে ইলিশটাও আছে।
ইলিশ, আজকে ইলিশ খাবো অনেকদিন পর।
ইলিশ আর ইলিশ।
আর এখানে বসলে কিন্তু গাইস বাইরেটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে বসে রেস্ট করতে পারবে তোমরা, শুয়ে থাকতে পারবে। আমি যেমন এখন রেস্ট নিচ্ছি, কারণ সকালবেলা থেকে আমি অনেক জার্নি করে এখানে এসেছি, যার কারণে আমার প্রচন্ড শরীর খারাপ লাগছিল। এখানে আমি বিন্দাস রেস্ট করছি আর কিন্তু ভিউটাও পেয়ে যাচ্ছি।
বাবা, হঠাৎ করে দেখি এদিকে আবার চা নিয়ে এসেছে, একের পর এক খাবার, মানে কি করে হজম করবো আমি সেটাই ভাবছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ এখন সবাইকে চা দিয়ে দিচ্ছে। একটু আগেই কিন্তু ব্রেকফাস্ট করলাম।
তো এদিকে কিন্তু আমাকেও চা দিয়ে দিয়েছে, দুধ চা। কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ, সবকিছুতেই একদম পারফেক্ট।
আসার পর থেকে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি একের পর এক খাবার। এখন আবার চা দিয়ে দিয়েছে, দারুণ।
আমরা কিন্তু আবারও ওপরে চলে এসেছিলাম বোটের, আর আসতে না আসতে দেখতে পাচ্ছ আবারও দিয়ে দিয়েছে আমুদি মাছ। একটু আগেই চা খেলাম, এখন সবাইকে গরম গরম আমুদি মাছ দিয়ে দিচ্ছে। তো তিন পিস রয়েছে।
Howrah J U আটশো তেইশ জিরো সাত
গরম গরম আমুদি মাছ ভাজা, এত সুন্দর ওয়েদারে মাছ ভাজা, হুম দারুণ
সাতান্ন তারিখ তেরো তারিখে মঙ্গলবার
টেস্টি, কড়া করে ভাজা।
স্লিপারে আর এসি আছে ছশো তিরিশ
তোমরা তো জেনেই গেছো আমরা এসেছি লোকনাথ ট্রাভেলস এর সঙ্গে।
জিরো সাত।
আসার পর থেকে শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছি, একটার পর একটা খাবার এসেই যাচ্ছে, সবগুলোই টেস্টি,
কোয়েল, খাবারটা কেমন লাগছে?
দারুণ মাছ ভাজা। তুমি বলো কিছু?
খুবই সুন্দর লাগছে। লাস্ট এই মাছ ভাজা খেয়ে মজা পেয়েছিলাম দীঘায় গিয়ে, আর এই যে প্রায় এক বছর পর এরকম মজা পেলাম মাছ মাছ ভাজা খাবারগুলো দারুণ।
আর এত সুন্দর ওয়েদার, আমাদের লঞ্চটা কোথায় দাঁড় করিয়েছে একটু দেখাও। চারিপাশটা এত সুন্দর, এত সুন্দর ওয়েদারে আমরা খাচ্ছি আমুদি মাছ ভাজা। এত সুন্দর ওয়েদারে আমরা খাচ্ছি আমুদি মাছ ভাজা। লঞ্চ কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল, এখন আমরা আবার মানে বেরিয়ে গেছি, লঞ্চ ছেড়ে দিয়েছে। চলো পেছনে ওরা ওদের মতো গল্প করছে, চলো।
দেখতেই পাচ্ছ আমাদের পাশে কিন্তু রয়েছে আরেকটা লঞ্চ, এটাও কিন্তু লোকনাথ ট্রাভেলসেরই লঞ্চ। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে কত কি প্যাকেজ রয়েছে। Per head non A C room রয়েছে কিন্তু বত্রিশশো টাকা, আর এসি রুম রয়েছে কিন্তু আটত্রিশশো টাকা। এর মধ্যে কিন্তু থাকা, খাওয়া দাওয়া, এই লঞ্চে ঘোরা এ টু জেড কিন্তু তাদেরই রয়েছে, লোকনাথ ট্রাভেলসের। এই লঞ্চের মধ্যে কিন্তু তোমরা সবসময় ঘুরতে পারবে, তোমাদের রুম দিয়ে দেওয়া হবে, এমনকি দেখতে পেলে অটোও কিন্তু দিয়ে দিয়েছে, যেটা তোমরা স্টেশন থেকে তোমাদের সোজা বোটের কাছে নিয়ে আসবে। আর তাছাড়াও তো খাওয়া দাওয়া দেখতে পেলে কত কি রয়েছে। আর হ্যাঁ, সব থেকে স্পেশাল ব্যাপার কিন্তু এটাই যে ইলিশ উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত বড় বড় ইলিশ। ইলিশ উৎসব কিন্তু জুনের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লোকনাথ ট্রাভেলসের পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। কথা বলতে বলতে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। লঞ্চের ওপরে বসে কিন্তু দেখতে পাচ্ছ এইভাবে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর চারিপাশটা এত সুন্দর, তার মধ্যে এইভাবে খাওয়া দাওয়া দারুণ লাগছিল কিন্তু, একটা আলাদাই মজা। আর আমাদের দুপুরের মেনুতে দেখতে পাচ্ছ কত কি খাবার রয়েছে। এদিকে রয়েছে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড়, তারপরে রয়েছে কিন্তু ইলিশ মাছ, আর রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডাল, আরও কত কিছু রয়েছে, তোমরা নিজেরাই দেখো। আর ইলিশ মাছের সাইজটা দেখতে পাচ্ছ, দারুণ।
চলো গাইস তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে দুপুরের মেনুতে কি কি আছে, এদিকে আসো। তো এখানে আছে হচ্ছে সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে ইলিশের মাথা দিয়ে পুঁই শাক, আলু ভাজা, এখানে আছে লেবু লঙ্কা, আর এখানে এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড় আর ডাল। তো দেখতে পাচ্ছি ইলিশের পিসটা কত বড়, কাছে আনো, দেখতেই পারছো। আর এখানে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, দুটো পিস দিয়ে দিয়েছে, বড় বড় চিংড়ি মাছ। তো চলো জলদি জলদি দুপুরের মেনুটা সেরে ফেলি, আমার আর মানে অপেক্ষা করতে পারছি না আমি আর। চলো।
ডাল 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 লাগবে, ডাল।
প্রত্যেকটা খাবারই ভীষণই টেস্টি। তো গাইস এবার আমি ইলিশ খেয়ে দেখছি কেমন টেস্ট হয়েছে। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে।
কেন ভাত দাও না এখানে?
বাবা কত বড় বড় কাঁটা, দারুণ, ভীষণ টেস্ট, দেখতে পাচ্ছ। দাদা বলো কেমন হয়েছে খাবারগুলো?
এতটা টেস্ট হয়েছে সব খেয়ে নিয়েছি দেখো।
তুমি বলো রাজুদা,
বল।
ভালো আছে?
দেখো তো সব চেটে পুটে সত্যি খুব ভালো। যতটা আশা করেছিলাম তার চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা,
ও দাদা, রান্না বান্না কেমন হলো বলো?
না খুব ভালো হয়েছে।
ঠিক আছে তো? ওই দি বলো, ভালো হয়েছে তো?
হ্যাঁ প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে, তাই না বলো রাজ?
ঠিক আছে।
শেষ পাতে দিয়ে দিয়েছে চাটনি আর পাঁপড়।
আমার কোনো চিংড়ি খাওয়া শেষ হয়নি।
আর প্রিন্সদা কিন্তু এখনো চিংড়ি মাছ খাচ্ছে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বসে আছি এই সামনে নদীর দিকে তাকিয়ে। নদীর মাঝখানে এই বোটটা পুরো দাঁড় করানো আছে,
হ্যাঁ পুরো মাঝখানটায়।
হ্যাঁ পুরো মিডিলটাই দাঁড় করানো আছে।
আর খাওয়া দাওয়া মানে দারুণ ছিল গাইস, প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি।
আর হ্যাঁ
কিন্তু আমি মাছ খাই না, তবু আমি খেয়েছি আজকে, এতই টেস্টি হয়েছে। বাড়িতে হলে খেতাম না।
ইলিশ মাছটা তো সেই ছিল, ইলিশটা
হ্যাঁ ইলিশ মাছ রাজ ভালো বুঝতে পারবো, কারণ রাজ অনেক খেয়েছে।
ইলিশ মাছটা খুব ভালো ছিল। আর তারপরে ব্যাপার হচ্ছে মানে এত কম প্রাইসে এত খাওয়া দাওয়া, আমার এমনি একটা হোটেলে গিয়ে তো খেতে গেলে একদম একবেলা পাঁচ ছশো টাকা বিল ওঠে।
হ্যাঁ, সম্ভবই না, এত কম প্যাকেজে সম্ভব না।
হ্যাঁ, এত কম প্রাইসে এত খাওয়া দাওয়া সত্যি খুব সুন্দর, খুব সুন্দর করেছে। আর আমরা তো এসেছি সেই লোকনাথ ট্রাভেলসের সঙ্গে,
হ্যাঁ, লোকনাথ ট্রাভেলস এর সঙ্গে তোমাদের ডিটেলস তো দিয়েই দিয়েছি, তোমরা চেক করতে পারো।
ডিসক্রিপশনেও লিঙ্ক থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করবে।
হুম।
এখন কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি হোটেলে। এবার তোমরা ভাবতেই পারো প্রথম দিকেই তো বলা হয়েছিল আজকে অনেক জায়গায় ঘুরবো। ব্যাপারটা হয়েছে আজকে যেহেতু অনেকটাই জার্নি করে সবাই এসছে এখানটায়, তার কারণে আমরা সবাই মিলে বলেছিলাম যে আজকে আমরা একটু রেস্ট নিতে চাই। তার জন্যই কিন্তু আমাদের বলেছে যে ঠিক আছে আজকে তাহলে আমাদেরকে হোটেলে পৌঁছে দেবে। আর হোটেলেও কিন্তু এখান থেকেই আমাদের অটো করেই নিয়ে যাবে আর কি। আর লাস্টের দিন কিন্তু আমাদের যেসব জায়গা আজকে বাকি থাকলো সেই সব জায়গা কিন্তু ঘুরে তারপরেই কিন্তু আমরা বাড়িতে যাব। তো চলো এদিকে কিন্তু আমরা হোটেলেও চলে এসেছি, অটো করে আমাদের কিন্তু হোটেলের সামনে পৌঁছে দিয়েছে। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের হোটেলটা ঠিক কেমন ছিল আর আমার রুমটা ঠিক কেমন। আর আমরা কিন্তু নন এসিই নিয়েছিলাম, নন এসি রুম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ পুরো গ্রাম্য পরিবেশ, বেশ দারুণ কিন্তু।
সো গাইস, তোমরা তো দেখতে পেলে যে আমরা হোটেলে চলে এসেছি। তো চলো এবার তোমাদের সঙ্গে পুরো একদম হোটেলটা শেয়ার করি, মানে হোটেল তো না, আমাদের রুমটা। চলো, তো এই যে হচ্ছে আমাদের বেড, তো দেখতেই পাচ্ছ এখানে আছে টি টেবিল আর এখানে আছে একটা সোফা। ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর সব থেকে পছন্দ হয়েছে বাইরেটা, বাইরেটা একটু দেখাও। আর আমরা এসেই স্নান টান করে ফেলেছে অনেকেই, জয় দাওরা, তাই এখানে গামছাটা নেড়ে দিয়েছে। এই জায়গাটা বেশ ভালো লেগেছে, একটু হেঁটে চলতে পারবো, বেশ ভালো। তো চলো এরপর দেখাই বাথরুম। আসো।
রুমটা খুব সুন্দর, বলো বললাম রুমটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, রুমটা খুবই সুন্দর। আর সত্যি কথা গাইস, আমি জানি তোমরা বিশ্বাস করছো না, আমারও বিশ্বাস হচ্ছে না যে এই প্যাকেজের মধ্যে আমাদের এত সুন্দর রুম, এত খাওয়া দাওয়া। তোমরা তো জেনেই গেছো কত কি প্যাকেজ, আমি তো বলেই দিয়েছি। তো দেখতে পাচ্ছ সব প্যাকেজের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এবার বাথরুমটা দেখাচ্ছি, আসো। তো এখানে আছে একটা, এটাকে যেন কি বলে রাজ, ভুলে গেছি।
বেশ।
হ্যাঁ, আর সঙ্গে আছে আয়না। আর এই যে হচ্ছে আমাদের বাথরুম। ওয়াও, রাজের কিন্তু স্নান হয়ে গেছে এসে, পুরো একদম ক্লিন, দেখতেই পাচ্ছ তোমরা। আর সঙ্গে কিন্তু সাবানও দিয়েছিল যেটা ইউজ করা হয়ে গেছে। তো আমার একটু লেট হয়ে গেল শেয়ার করতে, রাজ এসে এত এতটা ক্লান্ত ছিল, ও এসে স্নান করে ফেলেছে, কিন্তু আমি করিনি। আমি এখন করব, স্নানটা করে ড্রেস চেঞ্জ করব। তো তোমরা তো জেনেই গেছো কত কি প্যাকেজ। চলো বাইরে গিয়ে কথা বলছি। তো ব্যাপারটা হয়েছে, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে তোমরা কন্ট্যাক্ট নাম্বার আর সব কিছু তো আমি স্ক্রিনে দিয়েই দিয়েছি, তো সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সব প্যাকেজের মধ্যেই কিন্তু রয়েছে, ভীষণই সুন্দর।
তো চলো এবার আমি আগে জলদি গিয়ে স্নানটা করে ফেলি। সো গাইস সন্ধ্যা হয়ে গেছে আর এখন কিন্তু আমাদের দেবে টিফিন, তাছাড়াও কিন্তু ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে আর এখন কিন্তু আমরা সবাই মিলে সেখানেই যাব। তো চলো এদিকে আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
আর প্রত্যেকটা প্যাকেজে কিন্তু একদিন ঝুমুর নাচের আয়োজন করা হয়। আর আমাদের কিন্তু প্রথম দিন ঝুমুর নাচের আয়োজন করেছিল একদম হোটেলের সামনে। আর এদিকে দেখতে পাচ্ছ ঝুমুর নাচ হচ্ছে, আর সবাই কিন্তু টিফিন খেতে খেতে এই মজাটা নিচ্ছিল।
এখন ওইদিকে হচ্ছে ঝুমুর নাচ আর এদিকে এখন আমাদের সন্ধ্যার টিফিন দিয়ে দেবে। এদিকে আছে চাউমিন।
এই সুন্দরবনে মানুষ কিভাবে কাঁকড়া ধরে, মধু কাটে, মাছ ধরে, কিভাবে ওদেরকে বাগে নিয়ে যায়, কুমিরে নিয়ে যায়, গানটা আমি গাইবো।
তো এটা খেতে খেতে এখন ঝুমুর নাচ দেখবো আমরা। চলো
আর আমার আপনজন স্বপ্ন সেটা আপনাদের ড্যান্স করে দেখাবো। ও আমরা সুন্দরবনের আদিবাসী বেটিল, আমরা সুন্দরবনের আদিবাসী বেটিল, সুন্দরবনের আদিবাসী বেটিল, ফিরে এলো না গো এলো না, সন্তানের মুখে অন্ন পাতে পিতা গেল বাঘের পেট, মাতা গেল, আর তো ফিরে এলো না গো এলো না।
এই যে এই যে
সুন্দরবন লাইকাতনি হামসা মাদল লাইকাতনি ভন হলো, মুখে রিস লাগিয়েছে, মুখে রিস লাগিয়েছে।
তোমরা তো দেখেছিলে একটু আগে আমাদের ডেকেছিল সন্ধ্যাবেলার টিফিন আর ঝুমুর নাচ দেখার জন্য, আর সবাই যেতে না যেতে আমাদের এখন রাত্রে খাওয়ার জন্য আবারও ডেকেছে। এখন আমরা যাবো রাত্রে খাওয়া দাওয়া করতে। চলো দেখা যাক রাত্রে কি মেনু আছে। চলো।
আমরা তো ডিনার করতে চলে এসেছি। আর রাত্রে কিন্তু ছিল হচ্ছে এদিকে দিয়ে দিয়েছে প্রথমেই সাদা ভাত, তারপর কিন্তু দিয়ে দিয়েছে এদিকে ডাল। ডালটা কিন্তু দারুণ ছিল খেতে। আর কিন্তু ডালের সঙ্গে দিয়ে দিয়েছিল আলু ভাজা।
এটা তো তোমার পছন্দের খাবার, তাই না?
হ্যাঁ, পছন্দের খাবার আমার।
ডাল আর আলু ভাজা।
হুম,
সবাই খেতে বসে হয়েছে একসঙ্গে।
একসঙ্গে খাচ্ছি আমরা সবাই মিলে রাতের খাবার।
ডালের সঙ্গে আলু ভাজা খেতে না খেতেই কিন্তু আমাদের দিয়ে দিল হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন।
তো এদিকে ডালটা খাওয়া শেষ না হতে হতে আমাদের দিয়ে দিয়েছে মাটন। দেখতেই পাচ্ছ তোমরা, লাল লাল ঝাল ঝাল মাটন। কিন্তু আবারও ভাত নিয়ে নিয়েছে আর এখন কিন্তু মাটনের সঙ্গে খাবে। জয়দা তো সেই খাওয়া দিচ্ছে মনে হচ্ছে। জয়দা, এদিকে রাজুদাও খাচ্ছে। কেমন হয়েছে?
রাস আরো ভাত নিয়েছে।
হুম, ভালো হয়েছে।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, ভীষণ খাওয়া দাওয়া করলাম। আর আমি বারবার বলছি সবটা কিন্তু প্যাকেজের মধ্যে, খাওয়া দাওয়া থাকা যা যা দেখতে পাচ্ছ সব কিছু আমাদের এই প্যাকেজের মধ্যেই। তো আমি কিন্তু সব ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের
আর এরা এত পরিমাণ খাবার দিচ্ছে, মনে হচ্ছে এই দুই দিনে মোটা হয়ে যাবো এরকম লাগছে।
আমি আর পারছি না, মোটা হয়ে যাবো সত্যিই তাই। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের যদি আরও কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও কমেন্টে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই রিপ্লাই করবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।